আজকাল দেখা যায় private স্কুলে আবার extra tuition করা লাগে, ইটা কিতার লাগি? আবার কেন সেম স্কুলে সেম teacher এর কাছে টিউশন করা লাগে? Why is this so happen? Why the principal of private school allow such things? Yes, I definitely agree with you. Private স্কুলে পড়ে আবার কেন প্রাইভেট টিউশন করা লাগে? এরপরে ক্লাসের teacher এ বালা করে পড়াইন না, জিকার করলে কোন টিউশন আইও বুঝাইয়া দিমু। ওই ওই যদি কোনো স্টুডেন্টে তার কাছে প্রাইভেট করে না, তাহলে তারা বেশ ইম্পর্টেন্স দেওয়া হয় না। আর যখন প্যারেন্টসে আইয়া কমপ্লেন করেন, তখন teacher এ স্টুডেন্টে হ্যারাসমেন্ট করেন। হে একজন গরিব মিডিল ক্লাস স্টুডেন্ট, ইখান teacher এ বুঝইন না। I just want to know why is this happen in our society. ওই আমি ওখান দেখি আর private স্কুলে এখান ম্যান্ডেটারি করে লাইছইন। হুরুতা তিনটা চারটা বাদে school থেকে আইন, আইয়া কোন সময় রেস্ট লইতা, কোন সময় খেলাইতা। এরপরে আমি দেখি আর private স্কুলে সরকারি স্কুলও ওটা শুরু করে দিছইন। I am strange. এখন এই প্রবলেমের সলিউশন করতে কিতা করা লাগবো? এই প্রবলেমের সলিউশন করার আগে let us the about the argument of teacher. Teacher হলো আর্গুমেন্ট জানা লাগবো। teacher হলো পয়লা নম্বর আর্গুমেন্ট হইল teacher হলোর বেতন কম, ওটার লাগে স্টুডেন্টে প্রেশার দিয়ে এক্সট্রা টিউশন করান to get the extra amount of money. দুই নম্বর আর্গুমেন্ট হইল গিয়া ক্লাসও বেশি স্টুডেন্ট হওয়ার কারণে teacher এ বালা করে পড়াইতে পারেন না। teacher সকলের বেতন কম, এখন টানটানোর বেতন কম হইল করে স্টুডেন্টের দোষ কিতা? স্টুডেন্টে কিতার লাগে হ্যারাসমেন্ট করেন? হয়তো সরকারি স্কুলে পড়াশোনা হয় না করে প্যারেন্টসে private স্কুলে টাকা দিয়া দিছইন, আর তাইন তাইন private স্কুলে আবার প্রাইভেট টিউশন শুরু করে দিছইন। এটা কিতার লাগে? মানে tuition of the tuition, why? আর দুই নম্বর আর্গুমেন্ট হইল গিয়া ক্লাসও বেশি স্টুডেন্ট হওয়ার কারণে। তে তো সেকশন বানাও, আর সেকশন বানাইতে যদি না পারো তে school এখান খুললাই কিতার লাগে? ছাত্রর উপর অত্যাচার করার লাগেনি আর টাকা লুটার লাগেনি? একটা মিডিল ক্লাস হুরুতায় কিলা school ফিস এবং টিউশন ফিস পে করব? এরপরে খালি এক সাবজেক্টেও টিউশন নাই, you have tuition for the all the subject, even Bangla, English সব সাবজেক্টের টিউশন করা লাগে। ওয়াই? এখন এই প্রবলেমের সলিউশন করতে কিতা করা লাগবো? এখন এই প্রবলেমের সলিউশন করতে গিয়া কোয়েকশন করা লাগবো প্যারেন্টস স্কুলও গিয়া, আর এই কোয়েকশন করা লাগবো স্কুলের প্রিন্সিপাল রে, ম্যানেজমেন্টের সবরে করা লাগবো। আর এটা কিছু প্যারেন্টসেরও দোষ আছে, যারা টেকা আছে তারা বাড়াইয়া রাখি দিছেন teacher হলরে। কিছু প্যারেন্টস সকলের কারণে teacher রে ক্লাসও বালা করে পড়াই না। Some parents have made this happen today.